হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমি আজকে দুপুরে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো ভাত হয়ে গেছে, এখন তরকারি করব। তো দেখো এনেছি চিকেন। তো চিকেনটাকে ভালো করে নুন, হলুদ, লঙ্কা, তেল দিয়ে ভালো করে মেখে রেখেছি। আর এ দেখো আলুগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর এখন কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি তেজপাতা দেব। তেজপাতাটা একটু ভালো করে ভেজে নেব। আর এখানটা দেখো মশলাও করে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর গুঁড়ো লঙ্কা তো দেবই। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর টমেটোটাও দেখো গোটা রেখেছি, টমেটোটা এখন দেবো না, তো তার জন্যে। তো তেজপাতাটা গরম হয়ে গেছে, আর এখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, খুব একটা ভাজবো না, হালকা করে ভাজবো। তো আজকে বেশি কিছু রান্না নেই, অল্পের মধ্যেই রান্না। আর এ দেখো এখানটায় উচ্ছে আলু কেটে নিয়েছি। উচ্ছে আলুটাকে একটু মানে পাতলা করে একটু ঝোল বানাবো। তো মুখে তো কিছু খেতে ভালো লাগছে না, তো তার জন্য ভাবলাম, আর উচ্ছে ভাজা তো তেমন খুব একটা ভালো লাগে না খেতে, তো ভাবলাম আজকে একটু পেঁয়াজ দিয়ে আদা জিরে বাটা দিয়ে একটু পাতলা করে ঝোল করবো, খেতে ভীষণ ভালো লাগে। তোমরা এরকম করে খেয়েছো কি না আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো যদি না খেয়ে থাকো তো তোমরা এরকমভাবে খাবে, দেখবে ভালো লাগবে। তো চলো আমি এখন পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে, আর এখন আমি রসুনটা দেবো। কেননা রসুনটা ভেজে না নিলে না কাঁচা একটা গন্ধ বেরোবে, তার জন্যে রসুনটা আগে ভালো করে ভেজে নেব। একটু সময় লাগবে, একটু রসুনটা ভাজা হবে। আর এদিকে আমি ডাল করব, ডালটা একটু ঢেলে নেব, অল্প ডাল আছে। তো আমি তো খুব একটা ডাল পছন্দ করি না, তো আমাদের দাদাভাই আর মেয়ে ওদের প্রতিদিন ডাল দিতে হবে, তো অল্প করে ডাল করবো। দেখো দেখতে পাচ্ছ ডালটা ঢেলে নিলাম। ডালটা লাস্টে করবো, ওই জন্য ডালটা এখন আর দিলাম না, ঢেলে রেডি করে রাখলাম। আর এদিকে রসুনটা ভাজা ভাজা হচ্ছে, গন্ধও ছেড়েছে রসুনের একটা দারুণ। আর রসুনের গন্ধ আমার তো ভীষণ ভালো লাগে।
তো দেখো পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেখতে পাচ্ছ কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কা কটা দেবো, আর দেবো একটু আদা, আর একটু দেবো জিরে বাটা। টমেটোটা এখন দেবো না, পরে দেবো। আর একটু একটু করে আদা বাটা জিরে বাটা রেখে দিয়েছি উচ্ছের জন্যে, উচ্ছে দেবো বলে। তো মশলাটা একটু ভালো করে ভেজে নেব। নিয়ে আর এখন আমি দেবো হলুদ গুঁড়ো। নুনের চামচটা কোথায় গেল, যাই হোক দিয়ে, যাই হোক দিয়ে একটা দিই। আর দেখুন নুন দেবো, অল্প করে দিলাম, কেন চিকেনে নুন মাখিয়ে রেখেছি ওই জন্য অল্প করে দিলাম। আর দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। তো আমি কেমনভাবে চিকেন বানাই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কেমনভাবে বানাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখো মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আর মশলা থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে ভাজা মশলা। তো আদা রসুনের তো জানো খুব গন্ধ বেরোয় ভালো, তো ভালোই গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, একটা ভাজা ভাজার গন্ধ। আর এরকম করে ভেজে নিলে কী হয় বলো তো, মানে চিকেনটা কষানো ভালো হয় আর খেতেও খুব স্বাদ হয়। তো দেখো মশলা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি দেখতে পাচ্ছি এই যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছি, সেইগুলোকে এখন আমি এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর মিনিট 20 মতো কষাবো। মুরগির মাংস তো বেশি কষাতে হয় না, অল্প কষালেই মাংস সেদ্ধ হয়ে যায়। আর চিকেন তো মানে একটু সময় লাগে, শক্ত তো চিকেন একটু সময় লাগে, মানে কষিয়ে কষিয়ে মানে কড়াতে করলে কোনো হয় না, ভালো সেদ্ধ হয় না। তার জন্যে প্রেশারে দিয়ে সিটি মারলে একটু ভালো হয়, সেদ্ধটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। আর আমাদের বাড়িতে তো খাসির মাংস একদমই পছন্দ করে না, আমি তো একদমই না, তোমার দাদাভাই না মেয়ে না কেউ না, ছেলে মুরগির মাংস খায়। আর বাজারে গেছিলাম সকালবেলা, একটু ভাবলাম যে মাছ নেওয়ার জন্যে, তো মাছ পেলাম না ভালো। তো কী করবো ভাবলাম যে মাছ নিই আর বাজারে একটু ফিরে যাব। তো যাই হোক অল্প করে একটু মাংস নিয়ে নিই। তো অল্প করে মাংস নিয়ে এসেছি, নিয়ে আর ভালো করে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে নুন হলুদ ঠিক মাংসের মধ্যে ঢোকে। আর এখন আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। ও সরি, তার আগে এই টমেটোটাও দিয়ে দেবো এর সাথে, কষানো হয়ে যাবে টমেটোর সাথে, চিকেনের সাথে সাথে টমেটোও কষানো হয়ে যাবে। আর এই দেখো পান্তা ভাত রয়েছে, আর এই ডিম রয়েছে, খাবো বলে ভেজেছিলাম আর খাওয়ার সময়ই পাইনি কাজ করতে করতে। আর আজকে একটু রোদ হয়েছে, মানে কিছু একটু কাচাকুচি করলাম, করে করে দেরি হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি আর খাওয়াইনি। তো এখন ভাবছি চিকেনটা বসিয়ে আর পান্তা কটা খেয়ে নেবো। তো চলো আমি এখন খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা করবো। ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো বন্ধুরা, আমার চিকেন রেডি হয়ে গেছে, আর এখন নামিয়ে নেব। তো নামাবার আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, আর দেবো একটু স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিলে একটু স্বাদ হয়, খেতে ভালো লাগে। খুব মানে বেশি না, অল্প করে, যাতে আবার মিষ্টি মিষ্টি না হয়। মিষ্টি মিষ্টি হয়ে গেলে আবার ভালো লাগবে না। আমি অল্প করেই দিয়েছি, গরম মশলাটাও দিয়েছি, দেখতে পাচ্ছ। দিয়ে আর এখন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তো চলো এরপরে আরও রান্না আছে, তো রান্না সেরে নিই আবার তোমাদের। তো দেখো কড়া থেকে চিকেনটাকে ঢেলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে, খেতে বেশ বেশ নিশ্চয়ই সুন্দর হয়েছে। তো দেখো তোমাদের কাদের এরকম রান্না খেতে ভালো লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো।